দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে মূলত ইতিহাস বিষয় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব, যে প্রশ্নগুলো তোমাদের টেস্ট পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল। মূলত টেস্টের কথা মাথায় রেখে এই প্রশ্নগুলো তোমাদের জন্য বাছাই করা হয়েছে। দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, যেহেতু প্রথম অধ্যায় থেকে কোনো চার নম্বরের প্রশ্ন থাকবে না। এদেশে ইংরেজি শিক্ষা বিস্তারের ক্ষেত্রে প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী বিতর্ক, এটি ভীষণই ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দুই, উনিশ শতকে বাংলার নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেব কিরূপ ভূমিকা গ্রহণ করেছিলেন? তিন, নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? চার, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। পাঁচ, হুতুম প্যাঁচা নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? ছয়, উনিশ শতকের বাংলার পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। দেখে নাও পরের প্রশ্ন, চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? এটিও ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আট, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। নয়, উডের নির্দেশনামাকে এদেশে শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? দশ, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে আলোচনা করো। এখান থেকে প্রথম আটটি প্রশ্ন ভীষণ ভালো করে রেডি করো, আশা করি তোমরা টেস্ট পরীক্ষাতে কমন পেয়ে যাবে। এগারো, ধর্ম সংস্কার আন্দোলন রূপে ব্রাহ্মণ আন্দোলনের মূল্যায়ন করো, এটিও দেখে রাখবে। এরপরে দেখে নাও তৃতীয় অধ্যায়ের প্রশ্ন, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহের কারণ কী ছিল? দুই, ঔপনিবেশিক সরকার কী উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল? এই দুটি প্রশ্ন ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবং হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। এছাড়া সন্ন্যাসী ফকির বিদ্রোহের প্রকৃতি বা তাৎপর্য আলোচনা করো। চার, নীল বিদ্রোহে সংবাদপত্রের ভূমিকা সংক্ষেপে বিশ্লেষণ করো। চার দাগের প্রশ্নটিও ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ভীষণ ভালো করে এক, দুই এবং চার এই তিনটি প্রশ্ন রেডি করো। পরের প্রশ্ন, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো। এটিও ভীষণ ভালো করে তৈরি করবে, এটি দুইও কিন্তু আসতে পারে এখান থেকে। ছয়, বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো, এটিও ভীষণ ভালো করে রেডি করবে। এর সঙ্গে মুন্ডা বিদ্রোহের কারণ ও ফলাফল, চট বিদ্রোহের কারণ সংক্ষেপে আলোচনা করো। আট, কোল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। অর্থাৎ এই বিদ্রোহ অধ্যায় থেকে প্রথম পাঁচটি প্রশ্ন, ছটি প্রশ্ন ভীষণ ভালো করে তৈরি করো এবং পরের এই প্রশ্নগুলো রেডি করো, কারণ এগুলো কিন্তু টেস্ট পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। এরপরে দেখানো চতুর্থ অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, এক, আনন্দমঠ ভারতের জাতীয়তাবাদের উন্মেষে কী ভূমিকা পালন করেছিল? এটি কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দুই, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন?
তিন, মহারানী ভিক্টোরিয়া ঘোষণাপত্রের আলোচনা করো অথবা আসতে পারে এই ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী। চার, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল। এখান থেকে এক, তিন এবং চার ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। ইতিমধ্যে এই অধ্যায়ে ইতিহাসের আটটি অধ্যায় থেকে থেকেই অধ্যায় ভিত্তিক সাজেশান চ্যানেলে পোস্ট করা হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। দেখে নাও পরের প্রশ্ন, গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। ছয়, ভারত সভার প্রতিষ্ঠা বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বিশ্লেষণ করো অথবা আসতে পারে ভারত সভার উদ্দেশ্য কার্যাবলী লেখো অথবা আসতে পারে উনিশ শতকে জাতীয়তাবাদ বিকাশে ভারত সভার উদ্দেশ্য ও অবদান আলোচনা করো। সাত, ভারতের জাতীয়তাবাদের বিকাশে বর্তমান ভারত উপন্যাসের ভূমিকা কী ছিল। অর্থাৎ এখান থেকে এই কটি প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার জন্য কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ এর বাইরে কোনো প্রশ্ন আশা করা যায় এই অধ্যায় থেকে আসবে না। দেখে নাও পঞ্চম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, বাংলার মুদ্রণ শিল্পে শ্রীরামপুর ছাপাখানার অবদান উল্লেখ করো অথবা শ্রীরামপুর মিশন প্রেস কীভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো। দুই, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা মন্দির সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বিজ্ঞান চর্চায় কলকাতা বিজ্ঞান কলেজের অবদান কী ছিল। চার, বাংলা বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কীরূপ অবদান ছিল অথবা এখানে আসতে পারে আইএসিএস এর বিজ্ঞান চর্চার বিকাশে মহেন্দ্রলাল সরকারের ভূমিকা কী ছিল। পাঁচ, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের কীরূপ অবদান ছিল। এখান থেকে এক, চার এবং পাঁচ এই তিনটি প্রশ্ন ভীষণ ভালো করে রেডি করো, পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা প্রবল। পরের প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো অথবা ছাপাখানা বাংলার শিক্ষা বিস্তারে কীরূপ পরিবর্তন এনেছিল। এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং টেস্ট পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল, সেই সঙ্গে মাধ্যমিক পরীক্ষাতেও কিন্তু আসার সম্ভাবনা প্রবল। সাত, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল। আট, জাতীয় শিক্ষার প্রসারে জাতীয় শিক্ষা পরিষদের ভূমিকা কেমন ছিল। নয়, বাংলা ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা বিশ্লেষণ করো। দশ, ছাপাখানার বিকাশে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ভূমিকা মূল্যায়ন করো। এখান থেকে ছয় এবং দশ নম্বর এবং সেই সঙ্গে নয় নম্বর প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলো রেডি না করে তোমরা কিন্তু পরীক্ষায় যাবে না, কারণ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। এরপরে দেখে নাও ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন, এক, অহিংস অসহযোগ আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা সংক্ষেপে লেখো। দুই, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণীর অবদান কী ছিল। তিন, বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কীরূপ মনোভাব ছিল।
চার, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা কিরূপ ছিল? পাঁচ, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজ অংশগ্রহণ করেনি কেন? ছয়, আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। সাত, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা লেখো। আট, টিকা লেখো ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি। এখান থেকে এক, দুই, তিন, চার, সাত এই প্রশ্নগুলো ভীষণ ভালো করে রেডি করবে, পাঁচটিও ভীষণ ভীষণ ভালো করে পড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করো এবং সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, তোমাদের স্কুলের স্যার বা ম্যাম যে প্রশ্নগুলো তোমাদের জন্য বেশি বেশি করে পড়তে বলেছে সেগুলোই কিন্তু টেস্ট পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি তার সঙ্গে তোমাদের স্যার ম্যামের দেওয়া প্রশ্নের কতটা মিল অমিল আছে এ বিষয়ে তোমরা কমেন্ট করে আমাদেরকে আমাকে জানাও। দেখানো পরের প্রশ্ন, দলিত আন্দোলনে বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। এটি কিন্তু ভীষণ ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা সংক্ষেপে লেখো। এটিও ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তিন, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা সংক্ষেপে লেখো। এটিও ভীষণ ভালো করে এটি করবে। চার, অহিংস অসহযোগ আন্দোলনে ছাত্রদের ভূমিকা সংক্ষেপে লেখো। পাঁচ, অহিংস অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা সংক্ষেপে লেখো। ছয়, আইন অমান্য আন্দোলনে নারীদের অবদান আলোচনা করো। সাত, ভারত ছাড়ো আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা কিরূপ ছিল? অর্থাৎ এখান থেকে সাতটি প্রশ্ন আছে। প্রথম পাঁচটি প্রশ্ন ভীষণ ভালো করে তৈরি করবে, বাকি দুটিও করার চেষ্টা করবে এবং তোমাদের স্কুল থেকে কোন প্রশ্নগুলো তোমাদেরকে বেশি ইম্পর্টেন্ট বলেছে এবং যে কোনগুলো পড়তে বলেছে কমেন্টে আমাকে লিখে জানাও। তোমাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে এই চ্যানেলে অধ্যায়ভিত্তিক ইতিহাসের সাজেশান পোস্ট করা হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। এছাড়াও বিভিন্ন অধ্যায়ের কিন্তু কম বেশি এক নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে এবং বাকি অধ্যায়গুলো আগামীতে পোস্ট করা হবে। ছোট প্রশ্ন যেগুলো ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। এছাড়া ভূগোলের পাঁচ নম্বরের সাজেশনমূলক প্রশ্ন চ্যানেলে পোস্ট করা হয়েছে। এছাড়া দুই এবং তিন নম্বর এর প্রশ্নও চ্যানেলে পোস্ট করা হবে এবং বাংলা বিষয়ের উপরেও গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসা হবে। দেখে নাও অষ্টম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কী কী উদ্যোগ গ্রহণ করে? দুই, স্বাধীনতা লাভের পর ভারতীয় রাজ্যগুলিকে ভাষার ভিত্তিতে পুনর্গঠনের জন্য কী কী প্রচেষ্টা হয়? তিন, ভারত সরকার কীভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল? চার, কীভাবে কাশ্মীর সমস্যা সৃষ্টি হয়? পাঁচ, জুনাগড় রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়? সংক্ষিপ্ত টিকা লেখো দেশ বিভাগ উনিশশো সাতচল্লিশ জনিত উদ্বাস্তু সমস্যা। ছয়, হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল? দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিকরণে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা সংক্ষেপে লেখো। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আট নম্বরের এবং দু নম্বরের সাজেশনমূলক প্রশ্ন আগামী দিন পোস্ট করা হবে।